আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ কিন্তু অসম্ভব সুস্বাদু দেশি মুরগির ঝোল ঝাল শুধু টমেটো দিয়ে। কোনো বাড়তি মশলা নয়, টমেটোর প্রাকৃতিক টক মিষ্টি স্বাদেই হবে আজকের রান্না। চলুন শুরু করি। প্রথমে চুলায় একটি কড়াই বসালাম, দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হলে দিলাম পেঁয়াজ কুচি, হালকা বাদামি কালার হলে অ্যাড করব আদা রসুন বাটা। ভালোভাবে নেড়ে দিলাম যেন কাঁচা গন্ধ চলে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন প্লিজ। এরপর অ্যাড করে দিলাম দেখানো গুঁড়ো মশলা। এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো, লবণ। এবার একটু পানি দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা। এরপর দিয়ে দিলাম দেশি মোরগের মাংস। মাংসগুলোরে ভালো করে কষাতে থাকলাম। যত বেশি কষানো ভালো হবে ঝোল তত মজাদার হবে। এবার ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে বিশ মিনিট কষিয়ে নেব। বিশ মিনিট পর এসে ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দেখি ঝোল নাই। এবার দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আরো দশ মিনিট রান্না করব। দশ মিনিট কষানো হয়ে গেলে ঢাকনা উঠিয়ে আমি নেড়ে ছেড়ে পানি দিয়ে দেব পরিমাণ মতো মাংস সিদ্ধ হওয়ার জন্য। আবার নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে এবার রান্না করব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করলাম, ঝোল গাঢ় হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা বাটিতে উঠিয়ে নিলাম। এই তো রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।